আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বিচার বিভাগীয় সংস্কার কমিটি মোহরানা আদায় সংক্রান্ত মোহরানা নির্ধারণ সম্পর্কিত দুটি সুপারিশ করেছে। তো আমাদের পূর্বের ভিডিওতে আমরা বুঝিয়েছিলাম, তারপরেও কিছু ব্যক্তি বলতেছেন যে জিনিসটা বুঝলেন না। তো প্রথমেই বলে নিই যে সুপারিশটা কি করেছেন। আপনি ধরেন আজ থেকে দশ বছর আগে বিয়ে শাদী করেছেন, দুই লাখ টাকা মোহরানা আজ পর্যন্ত দেয় নেন, আজকে আপনি দিবেন, পরিশোধ করবেন। তো সিম্পল প্রশ্ন হচ্ছে কত টাকা পরিশোধ করবেন? দুই লাখ টাকা। এখন যদি দশ বছর আগে দুই লাখ টাকা একটা জমি কিনতেন, আজকে তার দাম কত হইতো? তো এই জন্যই বলা হচ্ছে যে মোহরানা নির্ধারণ করার ক্ষেত্রে সেই সময়ে স্বর্ণের বাজার মূল্য কত, কত ক্যারেট স্বর্ণ পাওয়া যায়, সেটা মোহরানার তেরো নম্বর কলামে লিখে রাখা হবে। যখন স্বামী পরিশোধ করতে যাবে তখন স্বর্ণের যেই দাম সেই দাম অনুযায়ী পরিশোধ করতে হবে। আর মোহরানাটা স্ত্রী দাবি করা তিন বছরের মধ্যে স্বামী না দিলে সেটা তামাদিতে বারিদ হয়ে যায়, অর্থাৎ স্ত্রী আইনগতভাবে আদালতে মামলা করতে পারে না। তো তারা বলতেছে যেহেতু এটা একটা ধর্মীয় বাধ্যবাধকতা, তো মোহরানা আদায়ের যে তামাদি আইন বা লিমিটেশন একটা যে শিডিউল আছে সেইটা যাতে মোহরানার ক্ষেত্রে প্রযোজ্য না হয়। তো বিষয়টা আমরা আরেকটু আপনাদেরকে তা আমরা জানি কাবিন নাম্বার এই তেরো নম্বর কলামে মোহরানার পরিমাণ লেখা থাকে। তো যে ধরলাম আপনি সেখানে পাঁচ লক্ষ টাকা লিখলেন, লেখার পরে এটা আবার দুই ভাগে ভাগ করা থাকে। একটা হচ্ছে মোয়াজ্জল, অর্থাৎ তাৎক্ষণিক পরিশোধযোগ্য, স্ত্রী যখনই চাবে তখন আপনি দিতে বাধ্য। আরেকটা হচ্ছে মোয়াজ্জল, অর্থাৎ বিলম্বিত, যেটা তালাক হয়ে গেলে অথবা স্বামী মারা গেলে তারপরে স্ত্রী পায়, অথবা দাবি করলে আপনি সময় নিতে পারবেন। আর এই যেটাই হোক, উভয়টা দাবি করার তিন বছরের মধ্যে যদি আপনি না দেন, স্ত্রী আদালতে মামলা যদি না করে, তাইলে পরে তামাদিতে বারিদ হয়ে যেত। তো প্রথমে বলতেছে যে তামাদি আইন যাতে এখানে প্রযোজ্য না হয়, অর্থাৎ স্ত্রী যাতে সেটা যে কোনো সময় পায়। এখন এই যে পাঁচ লক্ষ টাকা, ধরেন আজকের বাজারে আপনি বিয়ে করতে যাচ্ছেন পাঁচ লাখ টাকা মোহরানা। তো এখন তারা বলতেছে যে ব্র্যাকেটে আপনি লিখে দেন, যেমন আজকের লেটেস্টের যে স্বর্ণের দাম এক লক্ষ মোটামুটি একান্ন হাজার দুইশো বাষট্টি টাকা হচ্ছে এক ভরি, তাহলে আপনার পাঁচ লক্ষ টাকা দিয়ে কত পাওয়া যাবে? তো আমরা যদি এটাকে যদি ভাগ করি যে এক লক্ষ একান্ন হাজার দুইশো বাষট্টি টাকা দিয়ে যদি ভাগ করি, যদি আমরা এটা দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো থ্রি পয়েন্ট থ্রি, তার মানে হচ্ছে মোটামুটি তিন ভরি, থ্রি পয়েন্ট থ্রি আমরা পাবো, তিন ভরির চাইতে একটু বেশি। এখন ধরেন যে দুই হাজার ত্রিশ সালে গিয়ে আপনি এটা পরিশোধ করবেন, তো তখন স্বর্ণের দামটা ধরলাম যে দুই লাখ টাকা, তো তাহলে তখন আপনি মোটামুটি সাড়ে ছয় লাখ টাকার মতো আপনাকে পরিশোধ করতে হবে। তা আপনি বলবেন যে ভাই এটা তো অন্যায়। তো মূল কথা যেটা, মোহরানা কম রাখেন, নগদে পরিশোধ করে দেন, সেটা ভালো, কিন্তু মোহরানা বিশ লাখ তিরিশ লাখ করে পরিশোধ না করার যে চিন্তা ভাবনা সেটা থেকে বেরিয়ে আসুন। এই সুপারিশটা করেছে, এটা কিন্তু কার্যকর হয়নি। এখন দেখা যাক পরবর্তীতে যদি কার্যকর হয় তাহলে সবার জন্য ভালো। আর পাশাপাশি কাবিননামা মোহরানা নির্ধারণ করার ক্ষেত্রে অবশ্যই আপনার আর্থিক সামর্থ্য যেটা সেটা অবশ্যই দেখবেন, আপনার টাকা পয়সা কেমন আছে। আর কাবিননামাতে কিছু কলাম আছে, সেগুলো পূরণ করার সময় অবশ্যই অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন যে মোহরানার পরিমাণ কত, কতটুকু নগদ পরিশোধযোগ্য, কতটুকু বাকি পরিশোধযোগ্য, কতটুকু আপনি এখনই পরিশোধ করতেছেন। নর্মালি বিয়ের সময় আপনি যে স্ত্রীকে তিন ভরি, চার ভরি, দশ ভরি গহনা দেন, এটা কেন দিচ্ছেন আপনি? তো এটাকে মোহরানার পরিবর্তে আপনি কাটতেছেন কিনা, কাটলে সেখানে লিখে রাখবেন। আপনার স্বামী হিসাবে আপনার তালাক দেওয়ার অধিকার খর্ব করা হইল কিনা, অথবা স্ত্রী হিসাবে সে তালাক দেওয়ার ক্ষমতা পাচ্ছে কিনা, এই বেসিক জিনিসগুলো একটু দেখে রাখবেন। মনে রাখবেন যে বিবাহ শাদী একদিনের জন্য না, ওই জন্য যখন আপনি বিচ্ছেদ চাইবেন তখন কিন্তু এই ছোটোখাটো বিষয়গুলোর জন্য আপনাকে আদালতে দৌড়াইতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।